আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি, Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য অনুরোধ করছি প্লিজ। আমার গতকালকের ভিডিও আমার যে সকল আপু ভাইয়া আন্টিরা দেখেছেন সবাই অনেক সুন্দর করে মায়ের জন্য দোয়া করেছেন, তার সাথে আমার পুরো পরিবারের জন্য অনেক অনেক দোয়া রেখেছেন। আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে আমার অনেক পরিচিত আপুরা জানতে চেয়েছেন যে মায়ের কি হয়েছে। আসলে মায়ের হঠাৎ করে পেটে অনেক ব্যথা হচ্ছিল, তো তার জন্য মাকে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। তারপর ওই মেডিসিন খাওয়ার পর দেখা যায় যে ব্যথাটা আরও বেড়ে যায়। তারপর আসলে কি করব বুঝতে পারছিলাম না। ডাক্তার আবার অনেকগুলো টেস্ট দেন, তো সেগুলো করানো হয়। আর করানোর পর দেখছি যে ব্যথা কমছে না, তার জন্য মাকে হসপিটাল ভর্তি করাতে হয়। তো এই যে তিন থেকে চার দিন যে কি গিয়েছিল সেটা আসলে বলে বোঝানোর মতো না। তো ওই সময়টা আমি ভিডিও করব, আপনাদের মাঝে সব কিছু শেয়ার করব, সেটাও আমার পক্ষে সম্ভব হচ্ছিল না। অনেক বেশি ব্যস্ত ছিলাম, যেহেতু মা আমার কাছে আছে আর আমার কাছেই থাকবে মা। তো তার জন্য দেখা যায় যে মায়ের যদি কিছু হয়ে যায় তাহলে আমি নিজেকে তো নিজে এত তাড়াতাড়ি বোঝাতে পারবো না যে মা বাবা ছাড়া আমার পক্ষে থাকা আসলে সম্ভব না। তো তার জন্য আমি খুব বেশি ভেঙে পড়ছিলাম। আর আয়ানের বাবা আসলে আরও বেশি দুর্বল হয়ে পড়ছিল, যেহেতু উনি একাই বাবা মায়ের সন্তান, তো ওনার পাশে তেমন কেউ এই বিপদগুলোতে থাকে না, থাকার কথাও না। তো আমি যদি ওনার পাশে না থাকি তাহলে দেখা যায় যে উনি আরও বেশি ভেঙে পড়েন। তো তার জন্য আমি অনেক বেশি শক্ত থাকি। আর মাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়া আসা এটা সেটা সব কিছুতেই দেখা যায় যে আমি সব সময় থাকি। কেননা উনি যখন মা বাবার কিছু হয়ে যায় উনি মনে হয় যেন কথাই বলতে পারেন না, সব কিছু এলোমেলো করে ফেলেন, অনেক বেশি নার্ভাস হয়ে যান। তো তার জন্য ওনার পাশে থাকাটা আমার অনেক বেশি জরুরি। আর এই যে এখন যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছিলাম সেটা কিন্তু আমি মাকে হসপিটাল ভর্তি করিয়ে রেখে তারপর বাসায় গিয়েছিলাম। বাসায় গিয়ে তারপর কিছু টুকটাক কাজ ছিল সেগুলো করে এসেছি। যেহেতু হঠাৎ করে মাকে হসপিটাল ভর্তি করিয়েছি তো তার জন্য বাসার অনেক কিছুই এলোমেলো ছিল, ওগুলো গুছিয়ে তারপর আবার আমি সন্ধ্যার মধ্যে বাসায় সরি বাসা থেকে হসপিটাল এসেছি। আর এখানে মায়ের স্যালাইন চলছে, সাথে তো ইঞ্জেকশন দিয়ে যাচ্ছে একটার পর একটা ব্যথা কমার জন্য।
তো এই তো হসপিটালে আমরা একটা কেবিন নিয়েছিলাম, আর সেখানে টুকটাক যা কিছু প্রয়োজন সব কিছু নিয়ে আজকে রাতটা থাকতে হবে। আর একটা রাতে ছিলাম, আলহামদুলিল্লাহ এই রাতের মধ্যে সবগুলো টেস্ট করিয়েছি, তারপর সবগুলো রিপোর্টও হাতে এসেছে রাতের বারোটার মধ্যে। এরপর ডাক্তারের সাথে যোগাযোগ করলাম, ডাক্তার বলল যে তেমন কোনো প্রবলেম নেই। সবচাইতে বেশি যেটা সমস্যা ছিল সেটা হচ্ছে মায়ের গ্যাসের প্রবলেমটা অনেক বেশি ছিল, আর তার সাথে খুবই ছোট একটা পাথর ধরা পড়েছে, সেটা টেনশনের কিছু না, আল্লাহর রহমতে বাকি সব কিছুই ঠিক ছিল। তো সত্যি কথা বলতে আমি অনেক বেশি ভয় পেয়েছি, ভিতর ভিতরে আমি নিজে অনেক বেশি দুর্বল হয়ে পড়ছিলাম যে কেন মায়ের হঠাৎ করে এমনটা হলো, ভালো একজন মানুষ তার আবার এত শরীর খারাপ হঠাৎ করে হয়ে গেছে। তো সব কিছু মিলে আমি অনেক বেশি এলোমেলো ছিলাম, কিন্তু আসলে অনেক বেশি যদি এলোমেলো আমি নিজেও হয়ে যাই তাহলে মাকে সময়টা দেখবে কে? তো তার জন্য ভিতর ভিতরে নিজের প্রতি অনেক সাহস রাখছিলাম আর বলছিলাম দুর্বল হওয়া যাবে না। তো রাতের সময়টা তো কেটেছে, আর বেশ কিছুটা সময় কাটিয়েছি, অনেক বেশি টেনশনে ছিলাম যার জন্য তেমন কিছু আর শেয়ার করতে পারিনি। সকালবেলা আলহামদুলিল্লাহ যেহেতু মনের মধ্যে একটা শান্তি কাজ করছিল, মায়ের শরীরটাও এখন অনেক ভালো আছে, রিপোর্টগুলোও হাতে এসেছে, ভালোই ছিল। তো তারপর সকালবেলা আয়না বাবা এখানে নাস্তা নিয়ে এসেছেন হোটেল থেকে। তো যেহেতু হসপিটালে তেমন কিছু নিয়ে আসিনি, এখানে মোটামুটি আমি রাতের খাবারের জন্য যে টুকটাক কিছু নিয়ে এসেছিলাম, তো সেই বাটিগুলোতে প্লেটগুলো সরি প্লেটে কোনো রকমে আমি নাস্তাটা সাজিয়ে নিয়েছি আর তারপর এখানে খেয়ে নিয়েছি। এখানে মায়ের জন্য একটা স্যুপ এনেছে আর সাথে আমাদের জন্য নেহারি ভাজি। আমার কাছে হোটেলের ভাজিটা একটু ভালো লাগে, ডাল ভাজি বিশেষ করে মুগ ডাল যেটা হয় সেটা। তবে এখানে আয়না বাবা সেটা পায়নি, তবে এই ভাজিটাও আমার কাছে ভালো লেগেছে। তো নেহারি আর সাথে নান রুটি, ভাজি, পরোটা এগুলো দিয়ে সকালবেলা নাস্তা করে আমি আবার চলে যাব, যেহেতু আজকে মাকে বাসায় চলে যেতে বলেছে। আলহামদুলিল্লাহ মা ভালো ছিল। তো আমি তো দেরি করব না, কেননা দুপুরে আবার আয়নের পরীক্ষা আছে। তো আমি সকাল সকাল নাস্তাটা খেয়ে বের হয়ে পড়বো, যেহেতু হসপিটালটা আমার বাসা থেকে বেশি দূরে না, প্রায় পনেরো থেকে বিশ মিনিট লাগে আমার বাসায় যেতে। তো আমি আয়নকে নিয়ে চলে যাব, বাসায় গিয়ে আমার কিছু কাজ আছে, রান্নাবান্না করব। যেহেতু মা রিলিজ হতে হতে দুপুর হবে, আর এতক্ষণ পর্যন্ত আমি থাকবো না, গিয়ে রান্নাবান্না করব, আয়ানকে আবার পরীক্ষায় নিয়ে যাব, সব কিছু মিলিয়ে আসলে দেখতে হবে, গৃহিণীরা আসলে এমনই হয়। তো তার জন্য আমি এখানে একটু তাড়াহুড়ো করে নাস্তাটা করে বের হয়ে যাব। বাসায় এসে নাকে মুখে কাজ করছিলাম, আর এখানে ছেলেকে তো দুই দিন পর্যন্ত বন্ধ ছিল, কিন্তু কিছুই পড়াতে পারিনি। এই সময়টা ছিল শুক্রবার শনিবারের মাঝে, তো মাকে নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর ওই দুই দিন আয়নেরও বন্ধ ছিল, আল্লাহরও একটা হুকুম ছিল, না হলে তো আমি অনেক বেশি সমস্যায় পড়ে যেতাম। তো রবিবার আয়নের পরীক্ষা ছিল, আর রবিবার মাকে বাসায় নিয়ে আসা হচ্ছে। তো এদিকে আমি রান্নাবান্না বসিয়েছি, আর সাথে আয়নকেও একটু পড়তে বসিয়েছি। আয়নের পরীক্ষাটা হচ্ছে দুপুরবেলায়, যার জন্য আমি সুন্দরভাবে সব কিছুই একা হাতে সামলে নিতে পেরেছি। তো এখানে আয়নকে বলছিলাম তুমি একটু চর্চা করো, ওদিকে আমি একটু আমার হাতের কাজগুলো শেষ করি। তো এখানে ওকে বলছিলাম যে একটু সুন্দর করে লেখার জন্য, যেহেতু আজকে দুই তিন দিন যাব তো তেমন কোনো লেখালেখি করছে না, তো তার জন্য লেখাগুলো অনেক বেশি বাজে হয়েছে। তো এদিকে ওকে একটু বকাঝকাও করছিলাম আর ওদিকে আমি কাজগুলোও করছিলাম। খুব বেশি বকাঝকা দিচ্ছি না, কেননা যেহেতু আমি নিজেও ওকে সময় দিতে পারিনি, তাই অনেক বেশি বকাঝকা করলে আবার সেটা অন্যায় হয়ে যাবে। তো একটু বুঝিয়ে বলার চেষ্টা করছিলাম পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে। যাই হোক, অনেক কথা বলেছি কিন্তু এখনও সেই পূর্ণ রিকোয়েস্টটি করে নিই। যারা যারা অলরেডি আমার ভিডিওটি দেখছেন কিন্তু এখনও একটি লাইক দেননি, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তার সাথে যারা যারা নতুন বন্ধু আছেন, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্র নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা সবাই করে থাকেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই তো এখানে আমি মায়ের জন্য একটু বাইং মাছ রান্না করছি, টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে, আর অল্প একটু রসুন বাটা দিয়েছি। মাকে ডাক্তার বলেছে মশলা জাতীয় তেমন কোনো খাবার খেতে পারবে না, এই জিনিসগুলো যাতে করে ভালো করে খেয়াল রাখি। তো তার জন্য আমি এখানে মাছটাকে ভাজিনি, এমনিতেই হাত দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছি। তাড়াহুড়া করে আসলে কার জন্য কি রান্না করব বুঝতে পারছিলাম না, তো বাইং মাছটা রান্না করে আগে সরিয়ে নিয়েছি। আর তারপর এখানে একটু কক মুরগি রান্না করছি আলু দিয়ে। তাড়াহুড়োর মধ্যে মাথায় একটা জিনিসই ছিল, এমন কিছু রান্না করে যাব যাতে করে সবাই এসে খেতে পারে। তো আমি চলে যাব স্কুলে, আর তারপর দেখা যায় যে মা আর আয়নের বাবা আসবেন। তো সেই অনুযায়ী আমি দুপুরে রান্নাটা করে যাচ্ছি। মাকেও এখন থেকে একটু সময়ের মধ্যে খাওয়া দাওয়া সব কিছু শেষ করতে হবে আর্লি আর্লি, তো তার জন্য আমি দেখা যায় যে সব কিছু একটু করে রেখে যাওয়ার চেষ্টা করছি। ওপাশে রান্নাবান্নাও প্রায় মোটামুটি হয়েছে। এখানে আমি আয়নকে গোসল করিয়ে দিয়েছি, দিয়ে তারপর ওকে রেডি করে দিচ্ছিলাম। আমি আর করতে পারিনি। অন্য অন্য সময় দেখা যায় যে পরীক্ষা যখন বারোটায় শুরু হয়, মা ছেলে দুইজন সুন্দরভাবে চলে যেতাম, যেহেতু মা বাসায় থাকতো আমার তেমন কিছু নিয়ে কোনো চিন্তা করতে হতো না। আর এখন যেহেতু মা অসুস্থ, তাই আমি হাড়ে হাড়ে সব কিছু টের পাচ্ছি। তো এখানে আমি যেটা করছিলাম, আয়নকে রেডি করে দিচ্ছি, তারপর নিজেও রেডি হয়ে যাব। মোটামুটি বাসার গোছ গাছ সব কিছুই করে নিয়েছি। আর এখন মা ছেলে চলে যাব স্কুলে।
এই গরমের মধ্যে বাচ্চাদেরকে সক্স পরানো, জুতা পরানো, তার সাথে টুপি, আর তো সব কিছু আছে, টাই, বেস, সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় যেন অনেক বেশি গরম পড়ে যায়। এমনি সময় দেখা যায় যে টুপিটা না দিলেও হয়, কিন্তু পরীক্ষার সময় সব কিছু থাকতে হয়, না হলে দেখা যায় যে স্কুলে ঢুকতে দেয় না। তো ওকে বলছিলাম যে বাবা কি করবে, অনেক বেশি গরম, তাও মাঝে মাঝে যদি সম্ভব হয় পাশে একটু টুপিটা খুলে রেখে দিও। আর ও যেহেতু ছোটো মানুষ খুব বেশি বোঝে না, টুপিটা খুলে রাখলে দেখা যায় যে নিচে ফেলে দেয়, তারপর সেটা আবার নোংরা করে ফেলে। তো সব কিছু মিলিয়ে আসলে ওকে বোঝানোর চেষ্টা করছিলাম। তো এই তো এখানে ওকে আমি রেডি করে নিয়েছি, আর এখন আমিও রেডি হয়ে স্কুলে চলে যাব। বিকেলবেলায় এখানে মায়ের জন্য একটু খাবার বানাচ্ছিলাম। আসলে আমি আসার পর তারপর গোছগাছ করে গোসল করে খাওয়া দাওয়া করেছি, তেমন কিছু আর শেয়ার করিনি। আর এরপর এখানে আমি এখন বিকেলবেলায় ভাবলাম যে মাকে তো কিছু একটা খেতে দেব, তো কি খেতে দেবো সেটা ভাবছিলাম। পরে ভাবলাম যে একটু সাবুদানা রান্না করে দেই, এ সময় মায়ের জন্য এই খাবারগুলোই বেশি দরকার। তো তার জন্য আমি এখানে সব কিছুই পরিমাণে অল্প অল্প করে এক মুঠো সাবুদানা ভালো করে ধুয়ে নিয়েছি, তার মধ্যে একটু গুঁড়ো দুধ আর পরিমাণ মতো একটু লবণ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব বেশি কিছু এখানে দিতে যাচ্ছি না, যেহেতু মায়ের এখন পেটে ব্যথা আর সব কিছুই পাতলা পাতলা খেতে হবে, তরল খাবার খেতে বলেছে। তো তার জন্য আমি এখানে ওইভাবে সব কিছু তৈরি করার চেষ্টা করছিলাম। তো এখানে সাবুদানাটা একটু বেশিক্ষণ সময় নিয়ে রান্না করছিলাম, যেহেতু এটাকে আমি ভিজিয়ে রাখিনি, তো তার জন্য পরিমাণে একটু সময় লাগছে। তো আমি বারবার নেড়ে ছেড়ে এটাকে ভালো করে রান্না করে নিচ্ছি। আশা করছি আমার গতকালকের ভিডিওতে আমার যে সকল আপুরা আমাকে কমেন্ট করেছেন যে মায়ের কি হয়েছে জানতে চেয়েছেন, তারা সবাই বুঝতে পেরেছেন যে মায়ের কি হয়েছে। আপনাদের উত্তরটা আমি মনে হয় মোটামুটি দিতে পেরেছি। আর যারা যারা আমার নতুন বন্ধু আছেন, আমার চ্যানেলে নতুন এসেছেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। রিসেন্টলি কয়েকজন আপু নতুন আসছেন, তো ভালো লাগছে আপনাদেরকে দেখে। ইনশাআল্লাহ আপনাদের কাছে আমি পৌঁছে যাব, চেষ্টা করছি সবার কাছে যাওয়ার জন্য, তবে ব্যস্ততার মাঝে বুঝতেই পারছেন সময়টা কেমন কাটছে। তো মাকে খেতে দিয়েছি, তারপর এখানে ছাদে এসেছিলাম ছোট্ট একটা কাজে। তো ছাদ থেকে আজকের ভিডিওটা আমি শেষ করতে যাচ্ছি। ছাদের চারিপাশের পরিবেশটা কেমন যেন থমথমে হয়ে আছে, মনে হচ্ছে শীত আসছে আসছে, কিন্তু প্রচুর পরিমাণ গরম পড়ছে। গরমটা আসলে সহ্য করার মতো না, এত বেশি গরম, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব। তো যাই হোক, পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।